মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম, বৃন্দাবনে কৃষ্ণ গোপাল আজকে করের বাঁশিটি করে নিয়ে ঘর ছেড়ে প্রাণ গোবিন্দ বৃন্দাবনের পথে বাহির হল।
পরে না সাবান
যমুনার কূলে গিয়ে দেখছে গোবিন্দ আমার দেখতে পেলেন আকাশে পূর্ণিমার পূর্ণ চাঁদের উদয় হয়েছে।
আহা
আচ্ছা বলুন তো, সব থেকে কোন পূর্ণিমার চাঁদের জ্যোতি বেশি?
ওই যে আমাবস্যা
মায়েরা বলুন, কোন পূর্ণিমার চাঁদের জ্যোতি বেশি? ও ঠাম্মা, কোন পূর্ণিমার চাঁদের জ্যোতি বেশি বাবা? সব থেকে শরৎকালীন পূর্ণিমার চাঁদের জ্যোতি বেশি, রাস পূর্ণিমা। তা আজকে আকাশে সে শরৎকালীন পূর্ণিমার পূর্ণ চাঁদের উদয় হয়েছে। শরৎকালীন পূর্ণিমার পূর্ণ চাঁদ দর্শন করে আমার গোবিন্দের মনে পড়ে গেছে গোপীগণের কথা।
বল।
মনে পড়ে যে আমার গোবিন্দ কি করলেন গো? আহা, কিবা শরদ চন্দ পাবনা মন্দ
আরে কি বা শারদ চাঁদ পাবলা
আর বিপিনে ভারালা কুসুম গন্ধ রে, আহারে আহারে আহারে,
শারদ চন্দ পাবলা মন্দ বিপিন বরগলা কুসুম গন্ধরে
গন্ধরে
আহারে
আহারে আহারে আহারে, ফুল মল্লিকা মালতী জ্যোতি,
আহারে আহারে কিবা ফুল মল্লিকা মালতী জ্যোতি
আহা মর্ত ও কিবা মর্ত কিবা মর্ত মধুকর ভরণী রে,
মাতা মার ঘর ঘর রে, হ্যাঁ হরণী রে, হরণী রে, হরণী রে, আগারে হরণী রে আগারে।
দেখো দেখো চাঁদ উঠেছে
ওই যে চাঁদ উঠেছে,
নীল গগনে, চাঁদ উঠেছে।
ওই নীলি গগনে চাঁদ উঠেছে।
আমার তারার মালা গলায় পড়ে নীল গগনে চাঁদ উঠেছে।
ওই না তারার মালা, মালা এই গলে পড়ে নীল গো নিয়ে চাঁদ উঠেছে।
নীল গগনে চাঁদের উদয় হয়েছে, অসংখ্য কুসুম দল প্রস্ফুটিত হয়েছে। ফুল্ল মল্লিকা মালতী জুথি নাগেশ্বরী কামিনী, ছয় ঋতুর ফুল আজকে এক হয়ে যেন আজকে সকল কুসুম প্রস্ফুটিত হয়েছে। যে কুসুম প্রস্ফুটিত হয় না সে কুসুমও প্রস্ফুটিত হয়েছে। জগতে অনেক ফুল আছে বাবা, ফুল হলে সব কিন্তু কৃষ্ণ সেবায় লাগে না। যেমন ফুল হলে কৃষ্ণ সেবায় লাগে না, ঠিক তেমনি মানুষ হলেই সবাই কৃষ্ণ ভক্ত হয় না, অসম্ভব।
কেন কেন?
মানুষ তিন প্রকার, দেব মানুষ, দানব মানুষ আর মহামানুষ। জগতে মহামানুষ এবং দেব মানুষের সংখ্যাটা কমে গেছে, দানব মানুষের সংখ্যাটা বেশি বেড়ে গেছে।
রাক্ষস।
তাই ফুল হলে সব তো কৃষ্ণ সেবায় লাগে না। কত ফুল বৃক্ষ থেকে ঝরে পড়ে ধুলায় গড়াগড়ি যায়, কত ফুল কুড়ি থাকতে শুকায় নষ্ট হয়, আবার কত ফুল ওই ঘরে ছাদে টপে হয়ে শুকায় নষ্ট হয়, আবার কত ফুল মালা হয়ে মরার গলায় গিয়ে শ্মশানে পুড়ে ছাই হয়, আবার কত ফুল আমার গোবিন্দের চরণ প্রাপ্ত হয়।
আহা, হ্যাঁ বলো হরি হরি বল।
যদি হয় সেই ফুলের জীবন জনম ধন্য হয়ে যায়। আজকে কুসুম সকলে প্রস্ফুটিত হয়েছে। কুসুমের ভাব দর্শন করে আমার গোবিন্দের মনে পড়ে গেছে ওই মদনের কথা।
রাসলীলা করেছিলেন গোবিন্দ দুটি কারণে। প্রথমত ওই যে মদন, তার চিরদিনের দর্প ছিল অহংকার, যে আমার মতো ত্রিভুবন বিজয়ী বীর জগতে আর কেহ নয়। আমি মদন, আমার পঞ্চবাণ আছে। কি কি? মদন, মাদন, মোহন, শোষণ, স্তম্ভ। প্রথমবার নিক্ষেপ করেছিলাম দেবরাজ ইন্দ্রের উপরে। ইন্দ্র আমার বাণে জর্জরিত হয়ে তার গুরু পত্নী অহল্যা সতীত্ব হরণ করেছে। দ্বিতীয়বার নিক্ষেপ করেছিলাম চন্দ্রদেবের উপরে।
হ্যাঁ হ্যাঁ।
চন্দ্রদেব আমারই বাণে জর্জরিত হয়ে তার গুরু পত্নী তারা দেবী রূপে আকৃষ্ট হয়েছিল। তৃতীয়বার নিক্ষেপ করেছিলাম সৃষ্টিকর্তা ব্রহ্মার উপরে। ব্রহ্মা আমারই বাণে জর্জরিত হয়ে তার যে কন্যা সন্ধ্যা দেবী সন্ধ্যারূপে আকৃষ্ট হয়েছে। বাবা, এই মদনকে পাঁচটি বর দিয়েছিল, মানে বান দিয়েছিল সৃষ্টিকর্তা ব্রহ্মা। কেননা সমস্ত জীব সৃষ্টি করেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। সৃষ্টি করবার পরে মদন বললেন, বাবা তুমি যে আমায় সৃষ্টি করলে তা আমায় কিছু দাও। দেখবেন সমস্ত দেবদেবীর এক একটা অস্ত্র থাকে, কারো বা বজ্র, কারো ত্রিশূল, মানে এক একটা অস্ত্র থাকে তরবারে। তা আমায় কিছু দাও। সৃষ্টিকর্তা ব্রহ্মা দিলেন পাঁচখানা বর মদনকে। ওই যে পাঁচটি বান দিল, যা বাবা এই পাঁচটি বান হচ্ছে তোর পাঁচটি বর। মদন বলল, বাবা আমি কি বাচ্চা ছেলে যে বান দিয়ে খেলা করব? বলে এটা যে কোনো বান নয়, এই বান তুই যার উপরে নিক্ষেপ করবি সেই তোর বশ্যতা স্বীকার করবে। তা বাবা বানগুলো যে আমায় দিলে, বানগুলো কেমন কাজ করে আগে তোমাকে নিক্ষেপ করে আমি পরীক্ষাটা করে নিই। যেই না ব্রহ্মার উপরে বান নিক্ষেপ করলেন, সম্মুখ দিয়ে তার কন্যা সন্ধ্যা দেবী হেঁটে যাচ্ছে। সন্ধ্যার রূপ ছিল সোনার মতো উজ্জ্বল, চকচকে উজ্জ্বল রূপ। যেই না বাবা হয়ে কামচোখে নিজের মেয়ের দিকে তাকালো, সঙ্গে সঙ্গে সন্ধ্যার সর্বদেহটা পুড়ে কালো কয়লার মতো হয়ে গেল, কালো হয়ে গেছে। সন্ধ্যা কেঁদে কেঁদে বলেছিলেন, বাবা আজকে বাবা হয়ে নিজের মেয়ের দিকে তুমি কামচোখে তাকালে দেখো আমার সর্বদেহটা পুড়ে কেমন কালো কয়লার মতো হয়ে গেল। আমি আর বাঁচতে চাই না, জগতে সবাই আমায় কলঙ্ক বলবে, কলঙ্কিনী বলবে, অপবাদ দেবে। ব্রহ্মা বলেছিলেন, মা তুই কাঁদিস না, এতে আমার কোনো দোষ না। আজকে মদনের বাণে জর্জরিত হয়ে আমি তোর দিকে তাকিয়েছিলাম কাম চোখে, তবে কাঁদিস না, যা আশীর্বাদ দিলাম।
আজ তোর দেহটা পুড়ে কালো কয়লার মতো হয়ে গেছে। সন্ধ্যাবেলা দেখবেন যখন সন্ধ্যা হয়, সন্ধ্যা দেখতে কেমন? অন্ধকার কালো। এই সন্ধ্যা হলো ওই ব্রহ্মার মেয়ে সন্ধ্যা। শোন মা, যদি কেউ সন্ধ্যাবেলা তোর নামে একটা সন্ধ্যা প্রদীপই দেয়, আমার আশীর্বাদে তার জীবনটা আলোয় আলোকিত হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। সেদিন থেকে ওই সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দেওয়ার নিয়ম বাবা। সৃষ্টিকর্তা ব্রহ্মার মেয়ে সন্ধ্যার অন্ধকারকে আলোকিত করবার জন্য। তা যখন একে একে সমস্ত বাণ নিক্ষেপ করলেন, অহংকারে মত্ত হয়ে বললেন, কৃষ্ণ তুমি কেমন ভগবান, আমি তোমায় পরীক্ষা করব। তবে আজ নয়, শরৎকালীন পূর্ণ রজনীতে। ভগবান বলেন, অমদ, তুই যদি আমায় পরীক্ষা করিস, আমিও তোকে পরীক্ষা করব। রাস রজনীতে বাঁশি বাজে তোদের ঘর থেকে বনে আনবো, বনে এনে তোদের সাথে আমি লীলা করব, পরীক্ষা করব। প্রথমত মদনের অহংকার চূর্ণ করা, আর দ্বিতীয়ত এই গোপীদের মনোবাসনা পূর্ণ করা। গোপীগণ এক মাস সব্বিষন্ন সেবা করে মা কাত্যায়নী দেবীর ব্রত উদযাপন করেছিলেন। মা কাত্যায়নী বলেছিলেন, হে ব্রজ সুন্দরীগণ, বলো তোমরা কি আশীর্বাদ চাও? আমাদের এই আশীর্বাদ দাও মা, নন্দের নন্দন কৃষ্ণকে আমরা যেন পতিরূপে লাভ করতে পারি। তা তোমরা এত গোপী আর এক কৃষ্ণকে পতিরূপে পাবে কি করে? তোমাদের মনোবাসনা পূর্ণ হবে শরৎকালীন পূর্ণ রজনীতে। যত গোপী তত কৃষ্ণ, এক একটা গোপীর পাশে এক একটা কৃষ্ণ থাকবে। সেদিন কৃষ্ণকে পতিরূপে লাভ করে তোমাদের মনোবাসনা পূর্ণ করো। তাই গোপীদের মনোবাসনা পূর্ণ করতে আমার গোবিন্দ কি করলেন জানো? হেরা তরাতি ওই ভাতে,
হেরা তো রাতি ওই সরবাতি,
শ্যাম মোহন মদনে মা তীরে
হেরা তো রাতি ওই সরবাতি, শ্যামা মাহালা মাতনে মাতি রে।
আর মুরলী গান পঞ্চমতান,
কিবা মডলি মডলি পোকা পঞ্চমটা
আহা কুলবতী চিত চরণী রে,
ফলপতি চিতা চারণী রে, ফলপতি চিতা রে,
আর গোদাবতী
এ চরণী রে, আগারে চরণী রে,
ওরে মদন মোহনাজ মদনে মাতেল,
মদন মোহন মদনে মাতিল।
মদন মোহন বদনে মাতল।
ভক্তের আশা পুরা করিবে বলে মদন মোহনা মদনে মাতেল।
ভক্তের আশা পূরণ করিবে বলে মদন মোহন বাবা মদনে মাতিল।
মদনের অহংকার চূর্ণ করলেন। মদনে কেঁদে বললেন, প্রভু আমি কি কোনোদিন তোমার কৃপা পাবো? আমি কি কোনোদিন তোমার কৃপা পাবো না? পাবে মদন, এ যুগে নয়, আগত কলিযুগে তুমি বৃষ্ণমণ্ডল এবং সুনিতা দেবীর গর্ভে জন্ম নেবে, তোমার নাম হবে দুঃখী। নদিয়ার পথে পথে হা গৌর প্রাণ গৌর বলে যেদিন কাঁদবে সেদিন তোমার মনোবাসনা পূর্ণ করবে। তাহলে মদনের অহংকার চূর্ণ হলো, বাকি রইল এই যে গোপীগণ। তাই গোপীদের মন চুরি করতে গোবিন্দ বাঁশি বাজালেন। বাঁশি না বাজালে গোপীরা কেউ শুনতে পাবে। বাঁশি বাজালে মধুর বৃন্দাবন একটু উলুধ্বনি হরিধ্বনি, জয় রাধে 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 হরি হরি।
ওই যে বাঁশি বাজলে মধুর বৃন্দাবন, গোপীগণ আছে নিজ গৃহে গৃহকর্মে ব্যস্ত। তা বাঁশি বাজলে বৃন্দাবনে সবাই শুনতে পেল না। পেল কোন কোন গোপী? নিত্য সিদ্ধা।